কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। যে ছেলেটি আজকে উচ্চশিক্ষায় শিক্ষিত হচ্ছে, যে ছেলেটি আজ কম্পিউটার শিখছে, উচ্চ প্রযুক্তিবিদ্যা শিখছে, সেই ছেলেটি বাংলা ছেড়ে যাতে অন্য কোথাও না যেতে হয়, যাতে বাংলাতেই তার কাজ পায়, সেই প্রচেষ্টা আমি করে যাব, এ রইল আমার দৃঢ় প্রতিজ্ঞা। এমন একটা বক্তব্য যিনি রেখেছেন তিনি হলো আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, যার দৃঢ় প্রতিজ্ঞা ছিল সমাজের প্রত্যেকটি ছেলে যাতে শিক্ষার আলোয় আলোকিত হতে পারে। তাই তো প্রতি বছর ঘটা করে এসএসসি নিয়োগ হতো, প্রতি বছর সরকারি চাকরির একটা বাহুল্য ছিল, মাসে দুটো তিনটে চারটে করে সরকারি পরীক্ষা দিতে পারত বেকার ছেলেরা এবং সরকারি চাকরিটাও পেত। একটা পয়সা ঘুষ নয়, একটা পয়সা কালোবাজারি নয়। এমন একটি ব্যক্তিত্ব, এমন একটি মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। চলুন আজ জেনে নিই বুদ্ধদেব ভট্টাচার্যের কিছু অজানা কাহিনী। কিভাবে বুদ্ধদেব ভট্টাচার্য হয়ে উঠল আমাদের সকলের চোখের মণি। অবশ্যই চ্যানেলটিতে নতুন কেউ আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলটি আপনার প্রিয় ব্যক্তিত্বের কথা বলে। সালটা উনিশশো চুয়াল্লিশ, পয়লা মার্চ, উত্তর কলকাতায় জন্ম। বিখ্যাত কবি বা সাহিত্যিক সুকান্ত ভট্টাচার্যের ভাইপো, তাই আদর্শটা তো তেমনই হবে। বুদ্ধদেব ভট্টাচার্য উনিশশো একষট্টি সালে শৈলেন্দ্র সরকার বিদ্যালয়ে উচ্চ মাধ্যমিক পাশ করে। এরপর প্রেসিডেন্সি কলেজ। প্রেসিডেন্সি কলেজে পড়ার সময় তার রাজনীতিতে হাতে খড়ি। স্কুল জীবন এবং কলেজ জীবনে তিনি এনসিসির ক্যাডার ছিল, অর্থাৎ নিয়ম শৃঙ্খলা এবং অধ্যয়ন এই দুটো ছিল তার রক্তে। আর শিল্প সাহিত্য তো সেটা বাহুল্য, অবশ্যই তার রক্তে। সেই সময় খাদ্য আন্দোলনের মাধ্যমে সক্রিয় রাজনীতিতে আসা। এরপর উনিশশো সাতাত্তর সালে তৎকালীন সরকারের তথ্য প্রযুক্তির মন্ত্রী, তখন ছিল যুক্তফ্রন্ট, এবং উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দে উপমুখ্যমন্ত্রী। সারা জীবনে চব্বিশ বার যাদবপুর বিধায়ক ছিলেন। জীবনে দুবার পরাজিত হন, কিন্তু চব্বিশটা বছর তিনি বিধায়ক ছিল যাদবপুর থেকে। একের পর এক কার্যকারিতা চালিয়ে যায়। অবশেষে দু হাজার সাল ছয় নভেম্বর মুখ্যমন্ত্রীর পদে প্রথম বসেন জ্যোতি বসুর অসুস্থতার জন্য।
তারপর দু হাজার এক সাল তেরোতম বিধানসভায় সংখ্যাগরিষ্ঠ হয়ে মুখ্যমন্ত্রী হলেন। পাঁচ বছর চলল বুদ্ধ রাজত্ব। এরপর দু হাজার ছয় সালে আবার বিপুল সংখ্যায় ঘনিষ্ঠ হয়ে মুখ্যমন্ত্রীর পদ অলঙ্কৃত করল। এই সময় তিনি বুঝতে পারলেন যে পশ্চিমবঙ্গের বেকার সমস্যার কথা। তিনি বারবার বলতে চাই বললেন, কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। এর জন্য তিনি তৈরি করলেন নতুন জমি আইন এবং ভারতবর্ষের তথা পৃথিবীর সবথেকে বড় বড় IT সংস্থাকে নিয়ে আসতে চলুক করলেন ভারত পশ্চিমবঙ্গে। এছাড়া পশ্চিমবঙ্গকে সেই সময় আইটির স্বর্গ বলা হতো। কেউ কেউ বলতেন যে IT industry অর্থাৎ তথ্য প্রযুক্তির ইন্ডাস্ট্রি রেনেসা হবে কলকাতা থেকেই। বিভিন্ন সংস্থাকে ডেকে এনে শিল্পের জন্য তিনি উদ্যোগ নিতে লাগলেন। তার মধ্যে অন্যতম সংস্থা ছিল টাটা। টাটার ন্যানো কারখানা গড়বে বলে দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন তিনি। তার জন্য যা করতে হয় তিনি তাই করবেন। কিন্তু এটা সাধারণ মানুষ ভালোভাবে নিলেন না। বামফ্রন্ট সরকারের একটাই লক্ষ্য ছিল কৃষি আন্দোলন। কৃষি আমাদের প্রধান ভিত্তি। সেটা থেকে সরে যখন তিনি শিল্পের দিকে যেতে চাইলেন, তখন রাজ্য জুড়ে বিভিন্ন ধরনের আন্দোলন সংগঠিত হতে লাগলো। সেই আন্দোলনেই তিনি দমতে চাইলেন নয়, জোর করে তিনি জমি অধিগ্রহণ করতে চাইলেন। এই সময় নন্দীগ্রাম কেমিক্যাল হাব গড়ার চেষ্টা চলছে। তিনি বলতে লাগলেন যে কেমিক্যাল হাব হলে নন্দীগ্রাম আমূল পরিবর্তন হবে। কিন্তু বিভিন্নভাবে রাজনৈতিক কারণে সেই নন্দীগ্রামে কেমিক্যাল হাব গড়ে ওঠা উঠল না। তিনি চাইতেন তরুণরা আরও উচ্চ মাত্রায় যাক, পশ্চিমবঙ্গের তরুণরা কাজ পাক, সবার হাতে কাজ আসুক, এটাই ছিল তার মূল উদ্দেশ্য। তিনি যখন ক্ষমতায় আসেন তখন তারুণ্যের ছোঁয়া লাগে। তারুণ্যর মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গের রাজনীতি এক অন্য মাত্রা পায়। দু হাজার এগারো সালে বামফ্রন্ট সরকার চলে যায় একটাই কারণ, তার শিল্পনীতির হয়তো বা কোথাও ভুল ছিল। অনেকে মনে করেছিল যে বুদ্ধ রাজ হয়তো বা কখনো শেষ হবে না, সেই চেষ্টাটাই তিনি করে গেছিল। তিনি চেয়েছিল যুব সমাজ যাতে কোনো রকম সমস্যা না হয়। বর্তমান পরিস্থিতিতে যুব সমাজ যে সমস্যায় পড়ছে, তিনি হয়তোবা অনেক দিন আগেই, তাই তো তিনি শিল্পনীতির উপরে এতটা জোর দিয়েছিল। তবে তিনি রাজনৈতিক ব্যক্তিত্বর বাইরেও অনেক বড় একটি ব্যক্তি, যিনি একাধারে কবি, সাহিত্যিক। তিনি যখন মুখ্যমন্ত্রী ছিলেন, শিল্প সাহিত্যর দিক থেকে কোনোভাবে যেন বাংলা পিছিয়ে না পড়ে সদা সচেষ্ট ছিলেন। ব্যক্তিগত জীবনেও তিনি খুব ভালো মানুষ ছিলেন। তার দৃঢ় চরিত্র, তার কাজ করার উদ্যম, এগুলো ঈর্ষণীয়। দীর্ঘ রাজনীতির পর যখন এভাবে তাকে বিদায় নিতে হলো, দু হাজার চোদ্দো সালে চিরতরে রাজনীতি থেকে তিনি বিদায় নিলেন। রাজনীতির আঙিনায় তাকে আর দেখা যায়নি। তবে আমরা পুরো পশ্চিমবঙ্গের যুব সমাজ তাকে প্রতি মুহূর্তে স্মরণ করি। হয়তোবা তার সেই প্রচেষ্টা বর্তমান যুব সমাজকে অনেকটা এগিয়ে দিতে পারত। হয়তোবা পশ্চিমবঙ্গে যুব সমাজ আজ হাহাকার করতেন না। হয়তোবা শিক্ষার এতটা দুর্নীতি হয়ে গ্রামগঞ্জের প্রত্যেকটি শিশু শিক্ষা থেকে বঞ্চিত হতো না। আজ আমাদের প্রিয় মুখ্য
আজ আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী আমাদের ছেড়ে চলে গেছেন না ফেরার দেশে। বাংলা হারালো এক অভিনব ব্যক্তিত্বকে, আমরা হারালাম আমাদের অভিভাবককে। ভালো থাকবেন স্যার, যেখানেই থাকুন।